হাতিবাগান রিস্ক নিতে জানে এবং হাতিবাগান সবসময় নতুন শিল্পীদের করেছে। দেখবেন হাতিবাগান সার্বজনীন কখনো ব্র্যান্ড শিল্পীকে এনে করেনি। সুশান্ত পাল হ্যাঁ আগেরবার করেছে, তো সুশান্ত পাল কিন্তু তার শুরুটা কিন্তু হাতিবাগানই করেছে।
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা এসে উপস্থিত হয়েছি হাতিবাগান সর্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। পেয়ে গেছি এবারের শিল্পী শ্রী তাপস দত্ত মহাশয়কে। তাপস দা, পুজো দর্শনে স্বাগত।
হ্যাঁ, তোমাদেরও সবাইকে স্বাগত, মানে শুভেচ্ছা।
হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসব তোমার মাধ্যমে কি দর্শকদের উপহার দিচ্ছে?
হ্যাঁ, হাতিবাগানে কাজ করাটাই তো একটা বিরাট সম্মানের। এই সুযোগটা আমি দ্বিতীয়বার পাচ্ছি, এর জন্য ক্লাবের সবাইকে, বিশেষত শাশ্বতদাকে অসংখ্য ধন্যবাদ। উম, আহ, উত্তর কলকাতায় কাজ তো, আর আমাদের কলকাতার ঘাটগুলো নিয়ে তো খুব একটা উচ্চবাচ্য কোথাও হয় না, যেন একটা আড়ালেই পড়ে থাকে। বেনারসের ঘাটগুলো নিয়ে যতটা আমরা ওয়াকিবহাল, ততটা আমাদের ঘাটগুলো নিয়ে না কলকাতায়। তো এই ঘাটগুলোকে সবার সামনে তুলে ধরা, ঘা- ঘা- ঘাটগুলোর ঐতিহ্য, ঘাটগুলোর আহ, কিছু কিছু অল্প যতটা পারবো ইতিহাস, তো এই নিয়েই অত ঘাট কথা। আমি আছি, আমার সঙ্গে থমাস আছে, থমাস হেনরিয়ট, ও ফ্রান্সের একজন বড় আর্টিস্ট। তো কাজটা এইভাবে হচ্ছে।
প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমা পরিমলদা করছে। পরিমলদা খুব ভালো একটা ঠাকুর বানাচ্ছে, এটুকু বলতে পারি। আহ, তারপরে বাকিটা থাক, লোকে এসেই দেখুক, তখনই বোধহয় ভালো লাগবে। এখনই প্রতিমা সম্বন্ধে এত কিছু বলে দিলে মজাটা হারিয়ে যাবে।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য তুমি যদি কিছু বল।
হ্যাঁ, আমি আহ, পুজো দর্শন তো অনেক বছর ধরে এত চেষ্টা করছি, আর তোমাদের তো মানে দেখি যে এই অফিস করে আবার সারাদিন ধরে এত এ করে একটা জেনুইন জিনিস করো, যেটা মানে উৎপটাং কিছু না। এখন ফেসবুকে যা দেখি, পুজো দর্শনের পেজটাকে খুব করে ভালোবাসুন, আর সবাই মিলে শান্তিপূর্ণভাবে পুজো দেখুন, পুজোটাকে উপভোগ করুন।
অসংখ্য ধন্যবাদ তোমার। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি হাতিবাগান সর্বজনীন দুর্গোৎসবের প্রাণ পুরুষ শাশ্বত বসুকে। শাশ্বত দা, পুজো দর্শনে স্বাগত।
হ্যাঁ, আপনাদেরও স্বাগত।
এক বছর বিরতির পর তাপস দা আবার হাতিবাগানে কাজ করছে, কতটা আশাবাদী?
হাতিবাগান সবসময় আশাবাদী। অ্যাকচুয়ালি হাতিবাগানে যদি আপনি দেখেন শিল্পী সিলেকশন, আমরা যবে থেকে ভাবনার পুজো শুরু করেছি উনিশশো সাতানব্বই সাল থেকে, তারপরে দেখবেন আটানব্বই সালে সাতানব্বই সালে আমাদেরই পাড়ারই ছেলে সুখেন্দু মুখার্জি, আর্ট কলেজেরই ছেলে ছিল, একটা মানে অন্যরকম পুজো করেছে। এটা সেই পুজো দেখে অনেক আজকের বর্তমান নতুন মানে পুরনো শিল্পী যারা আছে, নামকরা শিল্পী, তারা উদ্বুদ্ধ হয়েছিল। আটানব্বই থেকে দু হাজার দুই সনাতন দিনটা শুরু হাতিবাগানে। তখন সনাতনকে কিন্তু সনাতন দিনটা বলে কেউ চিনত না। দু হাজার তিন সুশান্ত পালেরও প্রায় শুরু, মানে নিজের নামের পুজো শুরু। শিবু শিবশঙ্কর দাস দু হাজার আটে, পরিমল দু হাজার চারে থিম পুজো করেছে, অনেকেই জানেন এখন পরিমল থিম পুজো করছে, কিন্তু দু হাজার ছয় পরিমল কাজ করে গেছে, স্বরূপ নন্দী কাজ করেছে, সৌরজিৎ কাজ করেছে, দেবজ্যোতি কাজ করেছে, সঞ্জীব সাহেব অনেক দিন ধরে কাজ করছে। ফলে হাতিবাগান রিস্ক নিতে জানে এবং হাতিবাগান সবসময় নতুন শিল্পীদের করেছে। দেখবেন হাতিবাগান সার্বজনীন কখনো ব্র্যান্ড শিল্পীকে এনে করেনি। সুশান্ত পাল হ্যাঁ আগেরবার করেছে, তো সুশান্ত পাল কিন্তু তার শুরুটা কিন্তু হাতিবাগানই করেছে। ফলে এটা একটা এবার তাপস করছে, আগের বছর করেছিল, ভালো করেছিল, আমরা আশা করেছিলাম বলেই তো ওকে আবার একবার নিয়ে এসেছি। দু হাজার পঁচিশ তাপসের হাতেই দিয়েছি।
একটা পুজো করছেন, সেখানে পুরস্কার একটা উদ্বুদ্ধ যোগায়, উন্মাদনা যোগায়। এবারে কতটা আশাবাদী পুরস্কারের ব্যাপারে?
না, পুরস্কার উন্মাদনা, উদ্দীপনা, উত্তেজনা এসব আগে বাড়াতো, এই বয়সে আর বাড়াচ্ছে না। তো যারা বাড়াচ্ছে, হ্যাঁ আমাদের জুনিয়রদের নিশ্চয়ই আশা আশা আকাঙ্ক্ষা রয়েছে। আমার যেটা মানে পুজো করার একটাই কথা যে মানুষ আমাদের পুজোয় আসবে এবং মানুষ এসে পুজোটা ভালো বলবে, তার থেকে বড় পুরস্কার আর কিছু হতে পারে না। এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে পুজোটা কিন্তু আমরা যারা করি পুজোটা, তারা এই বয়সে এসেও আমাদের কোনো দরকারও ছিল না, কিন্তু পুজোটা আমাদের করতে হয় একটাই কারণে, সেটা হচ্ছে এই পুজোর সাথে অনেক মানুষের জীবিকা নির্ভর করে রয়েছে। ফলে আমরা চেষ্টা করি, তারাও আশা করে থাকে যে দু হাজার পঁচিশের পুজো শেষ হয়ে যাবে যখন আবার দু হাজার ছাব্বিশের শুরু হবে, তারাও ভাবে যে আমাদের থাকবে। একজন শিল্পীর সাথে কম করে পঞ্চাশ ষাট সত্তর জন রয়েছে। ফলে আপনি ভাবতেই পারছেন কলকাতায় দু হাজার সাতশোর ওপর পুজো হয়, বাংলায় তেতাল্লিশ হাজার পুজো হয়। কয়েক লক্ষ মানুষের জীবিকা সরাসরি নির্ভর করে থাকে পুজোটা। কারণ পুজোটা আর পনেরো দিনের পুজো নয়, এ পুজোর এক মাস আগে শুরু হলো, মোটামুটি নভেম্বর ডিসেম্বর পরেই শিল্পী সিলেকশন হয়ে যায়। তারপরে আমরা আর্টিস্টরা তাদের মতো করে তাদের যাদের দিয়ে কাজ করবে তাদের কাজ বলে, মোটামুটি ফেব্রুয়ারি মার্চ থেকে শুরু হয়ে যায়। ফলে সাত আট মাস তো একেবারে পুরো দুর্গাপুজো নির্ভর করে থাকে অনেকগুলো পরিবার।
একাধারে ফোরাম ফর দুর্গোৎসবের ভাইস প্রেসিডেন্ট, হাতিবাগান সার্বজনীনের একটি পদে এবং নবনিযুক্ত মোহনবাগান আমাদের জাতীয় ক্লাব তার মাঠ সচিব, এতগুলো পদে রয়েছে, কোনো অসুবিধার মধ্যে হচ্ছে না? মানে কিভাবে সামলাচ্ছ পুরো ব্যাপারটা?
না, এটা একটা সত্যি কথা, মোহনবাগান ক্লাবের এত বড় একটা ক্লাব, তার একটা দায়িত্ব এবং গ্রাউন্ড সেক্রেটারির দায়িত্ব তো অনেক বেশি, চাপটা প্রচুর বেড়ে গেছে, বয়সটাও বেড়েছে, চাপটাও বাড়ছে। ফলে ওই জন্য চেষ্টা করছি সবগুলো মিলিয়ে মিশিয়ে, কোনোটা দায়িত্ব যখন নিয়েছি ফাঁকি দেওয়ার চেষ্টা আমি কখনোই করি না। তো হাতিবাগানের পক্ষে আমাদের জুনিয়র ছেলেরা অনেকটাই এগিয়ে এসছে, অনেকটাই আগের থেকে ওরা ম্যাচিওর হয়েছে। ফোরাম চিরকালই আমাদের একটা টিম গেম কাজ করে। ফোরাম কোনো ব্যক্তির জন্য ফোরাম নয়, ফোরাম সবাইকে নিয়ে ফোরাম। আমাদের একটা টিম কাজ করে, সেই টিমটা এখনও আগেও কাজ করতো, আগামী দিনেও কাজ করবে। পনেরো বছর ধরে একটা টিম ফোরাম চলছে। আর মোহনবাগানটা, মোহনবাগানের আমি এক্সিকিউটিভ কমিটিতে আগেও ছিলাম, এবছর নতুন দায়িত্ব, তো ঠিক আছে, এখন কিছু করার নেই, সব মিলিয়ে চেষ্টা তো করছি।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য তুমি যদি কোনো বার্তা।
হ্যাঁ, এবারে একটাই আপনাদের দর্শকদের কাছে একটাই বার্তা, দেখুন আমরা সবাই জানি পুজোটা কিন্তু এবারে বৃষ্টির মধ্যে হবে, এটা কিন্তু আমরা আগে থেকেই জানতাম। আর এবছরের যা বৃষ্টি হয়েছে, আমার মনে হয় অন্যান্য বছরের থেকে অনেক অনেক বেশি বৃষ্টি। এবং পুজো একটা প্রেডিকশানও শুনছি যে বৃষ্টি হতে পারে, কিন্তু আমি এটা লক্ষ্য করে দেখেছি পুজোয় বৃষ্টি হলেও এমন কিছু বৃষ্টি হয় না যাতে মানুষ আসতে পারে না। আর তার থেকেও বড় কথা, দেখুন পুজোর সাথে ওই অনেকগুলো মানুষ যারা এইসব খাবারের স্টল ফল করে, তারাও তো একটা ব্যবসা করে, আশা করে মানুষ না এলে তাদের ব্যবসাটা হয় কী করে। তারা একটা আমাদের কাছে টাকা দিয়েছে, স্টল করেছে, তাদের বিক্রি হবে এই আশায় আছে, মানুষ তো আশা করেই থাকে। ফলে আমি আপনাদের মারফত আমি দর্শকদের বলবো, বৃষ্টি হলেও কোনো অসুবিধে নেই, আপনারা আসবেন। আপনারা না এলে আমাদের পুজো করার সার্থকতাটাই থাকে না। আপনারাই তো পুজো এসে আমাদের উদ্বুদ্ধ করেন, এসে বলেন যে হাতিবাগানে দু হাজার চব্বিশে এটা হয়েছিল বা দু হাজার তেইশে এটা হয়েছিল। ওইটা শুনি যখন, তখন মানুষ ফিরে যায়, বলে জানিস তো আগের বছর, বা ঢোকার মুখে মানুষ বলে আগের বছর জানিস এটা করেছিল, আগের ওটা করেছিল। মানুষ কিন্তু ভীষণ সচেতন। ফলে আমি বলবো পুজোয় বৃষ্টি হলেও বরুণদেব একটা জায়গায় বৃষ্টিটাকে আটকে দেবে, এই আশা আমাদের রয়েছে। এবং এটা মায়ের একটা অদ্ভুত আশীর্বাদ, সেইভাবে কোনোদিন দুর্গা পুজোয় বৃষ্টি আটকাতে পারেনি। ফলে বৃষ্টি হলেও আপনাদের জন্য আমরা আসুন, আমাদের পুজোগুলো উপভোগ করুন।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।